মা একদিন তার স্বামীরে কই, স্বামী গো, আর তো মন মানে না, কোন দিন জানি মরে যাই জানি না, একটা নজর ছেলেরে দেখতে বড় মন চায়। স্বামী গো একটু যাও না, তুমি একটু যেয়ে দেখে আসো। ছেলে ভুলে গেছে, কিন্তু মা কেমনে ভুলে? ও স্বামী তুমি একটু যেয়ে দেখে আসো। স্বামীরে বুঝে শুনে পাঠাইয়া দিছে। এইদিকে যুবকের মা যুবকের বাবারে পাঠাইছে। রিক্সাওয়ালা বাবা, অভাবী মানুষ, চেহারার মধ্যে দারিদ্রতার ছাপ, চেহারার মধ্যে গরিবের চাপ। গেটের সামনে গিয়ে দাঁড়াতেই পাহারাদার তারে আটকায় দিল। গেটম্যান কয়, কার কাছে যাবেন? অমুকের কাছে যাব। ইনি তো আমার অফিসের মস্ত বড় বস, বসের সাথে দেখা করা যায় না, পারমিশন নিতে হয়। আপনি এখানে একটু দাঁড়ান, আমি বসের পারমিশন নিয়ে আসি। এই বইলা দারোয়ান চলে গেল অফিসে। যে বলতেছে, স্যার একজন বুড়া মানুষ মনে হয় গ্রাম থেকে আইছে, আপনার সাথে দেখা করতে চায়, অনুমতি দিমুনি। যুবক কই, রাখ, আমি সিসি ক্যামেরা একটু দেখি লোকটা কেডা। সিসি ক্যামেরা অন করে তাকায় দেখে এই বুড়া মানুষটার কেউ নয়, এই বুড়া মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা। কিন্তু দিল তো নরম হয় না, দিল তো অনেক পাষাণ, দিল তো পাথর, নরম হয় নাই। দারোয়ানরাও কিছু কয় না। 500 টাকা দারোয়ানের হাতে ধরে দিয়ে কয়, নে যা, এই টাকাটা দিয়ে দিবি, আর বলবি আমি খুব ব্যস্ত, দেখা করার টাইম নেই, আমি বড় ব্যস্ত, দেখা করার টাইম নেই। দারোয়ান এই 500 টাকার নোট লই আইছে। আয়ে কই, চাচা আমার স্যার বড় ব্যস্ত মানুষ, দেখা করার সুযোগ নাই, এই যে নেন আপনারে 500 টাকা দিছে, আপনারে এই টাকা নিয়ে এনে চলে যেতে কইছে, অন্য সময় আসলে আরো বেশি দিব। দারোয়ান জানে না এই বুড়া মানুষটাই হলো তার স্যারের বাপ। এইবার লোকটায় কয়, বাজান আমি ভিক্ষুক না, ভিক্ষা নিতে আসি নাই রে বাজান, আমি ভিক্ষা নিতে আসি নাই, আমি আসছি শুধু এক নজর আমার সন্তানের চেহারাটা দেখার জন্য। আমি কোনো সায়েল না, সওয়াল করতে আসি নাই, আমি এসেছি এক নজর শুধু আমার সন্তানের চেহারাটা দেখার জন্য। একটু যাও, যা কও আমি তার বাবা এসেছি, মনে হয় আমার ছেলে মনে করছি ভিক্ষুক, আমারে মনে হয় চিনে নাই। এ কথা বলতেই দারোয়ান চিৎকার দিয়া মাটিতে বসে গেল। দারোয়ান কই, চাচা লাভ নাই, লাভ নাই, আর কইয়া লাভ নাই, পরিচয় দিয়েও লাভ নাই। আপনি কেডা? সিসি ক্যামেরায় স্যারে ভালো করে দেখছে, চিনছে। আপনি যদি আমার স্যারের বাপ হন, সন্তান আপনার, সন্তান আপনারে চিনছে ও দেখছে, এরপরেও যখন আপনারে 500 টাকা দিয়ে বিদায় করে, চাচা কষ্ট নিয়েন না, চাচা মনে কষ্ট নিয়েন না, সন্তান আর আপনার নাই, ছেলে আর আপনার নাই, আপনার নাই। আমি একজন দারোয়ান, 20,000 টাকা বেতন পাই, 15,000 টাকা এই গ্রামে মার জন্য বাবার জন্য পাঠিয়ে দিই, 5,000 টাকা দিয়ে ঢাকা শহরে থাকি, 15,000 টাকা মাসের মাস আব্বা আম্মার জন্য পাঠাই। আর আমার স্যারে বেতন পায় 1.5 লাখ টাকা, আপনারে দেয় 500 টাকা। অতএব স্যার আফসোস কইরেন না, আফসোস কইরেন না, চাচা গো আপনি আফসোস কইরেন না। এই কথা কোয়া মাত্রই বাপের চিৎকার দিয়া মাটিতে বইয়া গেল। বৈশে কয়, মালিক বদদোয়া দিলাম না গো মালিক, বদদোয়া দিলাম না। আলেমুল আমার জবানে শুনেছি, সন্তানের জন্য বাপ মায় যদি বদদোয়া দেয়, এই বদদোয়া সরাসরি কবুল হয়ে যায়। আল্লাহ দোয়া করলো দোয়া কবুল হয়, তোমার নবী বলছে দোয়া করলো দোয়া কবুল হয়। আমার দুনিয়াতে আর কোনো সন্তান নাই, একমাত্র আমার সন্তান। আল্লাহ আমার সন্তানটারে তুমি কাইরে নিও না। আল্লাহ তার মা অসুস্থ হয়ে গেছে, কষ্ট দিও না। একটু আওয়াজ দিয়ে রাখো, আল্লাহু আকবার। এ যুবক, এইদিকে মা এবং বাবা দুজনের দোয়া আল্লাহ কবুল করে ফেলাইছে। বদদোয়া দেয় নাই, দোয়া করেছে, আল্লাহ দোয়া কবুল করে ফেলাইছে। ওই যুবক পবিত্র রমজান মাস, গুলশান আজাদ মসজিদ, জুম্মার নামাজ পড়তে মসজিদে ঢুকলো। ঢুকেই দেখি মিম্বরে বসে আছেন যাত্রাবাড়ির হযরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম, বহুত বড় আল্লাহর একজন ওলি। তিনি জুম্মার নামাজ পড়ান, মাসে একটা জুম্মা তিনি গুলশান আজাদ মসজিদে জুম্মা পড়ান। যুবক রমজান মাস মসজিদের ভিতরে ঢুকছে, জুম্মার নামাজ পড়বে। ঢুকেই দেখে মিম্বরে বসে আল্লাহর ওলি মা বাবার হক নিয়ে আলোচনা করতেছেন। প্রতিটা কথা আল্লাহর ওলির প্রতিটা কথা যুবকের কলিজার মধ্যে যায় লাগতেছে, এমনভাবে কলিজার মধ্যে যায় হিট করতেছে, কলিজাটা একদম খান খান হয়ে যায়। মা বাবার হক নিয়ে আল্লাহর ওলি কথা বলতেছেন। এই যুবক ভালো করে ইয়াদ করে শোনো, একটু মন দিয়ে শোনো, কখন কার বয়ানে আল্লাহ পাক কার দিলটারে নরম করবে এটা একমাত্র আল্লাহ জানে, আর কেউ জানে না। হেদায়েত আল্লাহ নসিবে যদি রাখে, এমনি এমনি আল্লাহ পাক হেদায়েত দেয় না, কারো না কারো উসিলায় দেয়। ঠিক কিনা জোরে বলো? কারো না কারো উসিলায় আল্লাহ পাক হেদায়েত দেয়। এজন্য অলি আল্লাহদের কাছে বেশি বেশি যাইবা, উলামায়ে কেরামের কথাগুলা বেশি বেশি শুনবা। কোথায় কোন জায়গায় কোন কথা তোমার দিলের ভিতরে লাগবে কেউ জানে না, জানেন শুধু কে? একটু আওয়াজ দেওয়া কেউ জানেন শুধু কে? এজন্য আল্লাহ পাক হেদায়েত দেয়, কিন্তু হেদায়েত আল্লাহ পাক কারো না কারো উসিলায় দেয়। ওই যুবক মসজিদের ভিতরে ঢুকলো জুম্মার নামাজ পড়ার জন্য। ওই অবস্থায় দেখতেছে আল্লাহর ওলি বয়ান করেন, প্রতিটা কথা বাঙ্গা বাঙ্গা কথাগুলা তার দিলের মধ্যে তীর যেভাবে বিদ্ধ হয় এভাবেই যেন তার কলিজায় লাগতেছে। আল্লাহু আকবার জোরে কও। যুবক মনে করতেছে যেন আল্লাহর ওলি তারই সব কথা কইতেছে, এমন ভাবে দিলের ভিতরে লাগলো। নামাজের মধ্যেই যুবকের কান্না শুরু হয়ে গেল। সেজদায় পরে কান্না করে, রুকুতে যায় কান্না করে, মুনাজাতে কান্না করে। নামাজ শেষ করার পর যুবক আর বাসায় গেল না, সোজা চলে গেল মার্কেটে। যাইয়াই বাবার জন্য লুঙ্গি কিনলো, মার জন্য শাড়ি কিনলো। সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে শুধু কইল, মালিক আমি এত বড় নাফরমান, আমি এত বড় নালায়েক, আমি এত বড় গুনাহগার, জানি না আমার মার কাছে মাপ নেওয়ার সুযোগ হবে কিনা, জানি না আমার আব্বার কাছে মাপ নেওয়ার সুযোগ আমি পাইমু কিনা। ও মালিক একটু সুযোগ দিবানি, আমি শুধু মাপটা নিব, আল্লাহ আমারে মাপ চাওয়ার সুযোগ তুমি দিবানি। এই বইলেই মার্কেটে গেল, বাবার জন্য কাপড় কিনল, মার জন্য কাপড় কিনল, বিভিন্ন রকমের ইফতার লইয়া চোখের পানিটা মুছে আর বাড়ির দিকে রওনা দেয়। চোখের পানিটা মুছে আর বাড়ির দিকে রওনা দেয়। একদিকে চোখের পানি মুছে রে যুবক, আর একদিকে চোখের পানি বের হয়। এইভাবে কুমিল্লা যাওয়া রওনা করলো। দুইটা ফেরি পার হতে হয়। কুমিল্লা শহরের ভিতরে যা ঢুকছে, তখন তারাবির নামাজ পড়া মানুষেরা মাত্র মসজিদ থেকে বের হয়েছে। সবার সামনে যে যুবক হাউমা করে কান্না করে, আমি অমুক গ্রামে যাইমু, আমাকে তোমরা একটু যাওয়ার ব্যবস্থা করে দাও। আমি কেমনে যাইমু? আমার আম্মা দুনিয়া আসেনি না নাই, আমার আব্বা দুনিয়া আসেনি না নাই। যদি আমি মার কাছ থেকে বাবার কাছ থেকে মাফ নিতে না পারি গো, আজ আমি বয়ানে শুনেছি আমার জিন্দেগির নামাজ রোজা হজ যাকাত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না, জিন্দেগির সফলতা পাবো না, হায়াতের ভিতরে বরকত থাকবে না। অ্যাক্সিডেন্ট আমার হওয়ার কথা না, এরপর অ্যাক্সিডেন্ট হইব, রিজিকের ভিতরে আল্লাহ বরকত দিবে না।
দেখবা তুমি অনেক কিছু কামাইতেছো, ধরতে তুমি কিছুই পাইবা না। কারণ মার বদদোয়া, বাবার বদদোয়ার কারণে তোমার বিদেশের কাম হবে না। দেখতেছো হওয়ার কথা, এরপরও হবে না। আল্লাহ পাক তোমার সব লাইন কাইটা দিব। এই যুবক, ওই যে দেখো লাইট জ্বলে, এই লাইটে যদি তোমার জ্বালাইতে হয় পাওয়ার হাউস থেকে লাইন ওকে করতে হবে। স্ক্রুড্রাইভার লইয়া সারাদিন যদি তুমি লাইটের পিছনে ঘুরো, লাইট জ্বলবে না। পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে না করো, তোমার আমার জীবনে আল্লাহ পাক কিছু লাইট লাগায় দিছে, জ্বালা দেয় নাই। জ্বালানোর জন্য আল্লাহ কইছে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো। সন্তানের জীবনের সবচেয়ে বড় পাওয়ার হাউস হলো তার মা, তার বাবা। বাপ মার কাছ থেকে যদি জীবনের লাইন ওকে থাকে, জিন্দগির বাতি জ্বালায় দিব কে? আওয়াজ একটু, আওয়াজ, আওয়াজ কে? আরো জোরে কে? প্রশংসা করব কার? হয় নাই, জোরে বলো কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া কাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া কাবালা, ওয়াশকুরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে কও আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার। বাইরা বন্ধুরা, যুবক কান্না করে, মানুষেরা কয়, যুবক এত রাতে তুমি কেমন করে ওই গ্রামে যাইবা? এখন তো কোনো গাড়িও পাবা না, রিক্সাও পাবা না, সবাই তো তারাবির নামাজ পড়ে বের হয়েছে, আবার তো সবাই ঘুমায় পড়বে, কিছুক্ষণ পরেই তো সেহরির টাইম, সেহরির টাইমের জন্য আবার ঘুম থেকে উঠতে হবে, এখন কেউ তোমাকে রিক্সা নিয়ে বের হবে না। যুবকের কান্না থামে না, থামে না, থামে না, কারণ যুবকের দিল নরম করে দিছে কে? কার ওসিলায় কো? বাপ মার দোয়ার ওসিলায়। কার ওসিলায়? জোরে কো। বাপ মার দোয়া আর একজন আলেমের বয়ান। আল্লাহু আকবার, জোরে কও। মা বাবার দোয়া উসিলা হলো আলেমের বয়ান, আল্লাহর একজন ওলির বয়ান। ভাইরা বন্ধুরা, যুবকের দিল নরম। মানুষেরা যতই কয় তুমি রিক্সা পাবা না, পাবা না, যুবক তো বুঝে না, শুধু কান্না করে, আমার যে কোনো মূল্যে যাওয়ান লাগবই, আমার তাড়াতাড়ি কও কোথায় গেলে আমি রিক্সা পাইমু, কোথায় গেলে রিক্সা পাইমু। একজন মানুষে কই, যুবক মনে হয় তোমার বাড়িতে কোনো বিপদ ঘটছে, যেভাবে তুমি কাঁদতেছো রে যুবক, মনে হয় কোনো বিপদ তোমার ঘটছে, যাও সামনের দিকে যাও, একজন রিক্সাওয়ালা আছে কুমিল্লা শহরে, এই লোকটা বুড়া হয়ে গেছে রিক্সা চালাইতে চালাইতে, তারে আমরা রাতের বেলাও রিক্সা টানতে দেখছি। বাড়িতে তার বিবি বিছানায় অসুস্থ, বিবির জন্য ওষুধ নিয়ে যাইতে হয়, আমি তারে রাতের বেলাও টাকার জন্য রিক্সা টানতে দেখেছি, মনে হয় এই লোকটাই শুধু তোমারে নিয়ে যাবে, আর তুমি কাউরে পাইবা না। যুবক জানে না যেই বুড়া মানুষটার কথা কয়, এই বুড়াওয়ালা রিক্সাওয়ালাই হলো তার বাবা। কোথায় গেলে পাবো? কয় সামনের দিকে আগাও, যে দেখবা বড় একটা দোকান, ওই দোকানের বারান্দায় রিক্সাটারে রাইখা সে বৈশা বৈশা রাত কাটিয়ে দেয়, কোনো গ্যারেজে রিক্সা রাখে না, ওখানে বসে বসে এসে রাত কাটিয়ে দেয়। যুবক কান্দে আর যায়, প্রচন্ড কুয়াশা, আবার ঠান্ডা বাতাস। যুবক সামনের দিকে আগায়, সামনের দিকে আগায়, আগাইতে আগাইতে দেখতে পেল একটা রিক্সা দাঁড়ায় আছে এবং বারান্দার ভিতরে একজন মানুষ বসা দেখা যায়, চাদর মুড়ি দিয়ে বসা, মাফলার দিয়ে মুখটা পেঁচায় রাখছে। যুবক কাছে গেল, যাইয়া লোকটার চিনে না, চিনার কথাও না, কারণ মুখটা মাফলার দিয়ে ডাইকা রাখছে, চিনবার কথাও না। যুবক যাইয়াই ডাক দিয়ে কয়, চাচা অমুক গ্রামে আপনি যাইবেননি? যারে চাচা কয়ে ডাক দিল সে তো তার বাপ। যেই কইছে চাচা আপনি যাইবেননি, এমনি বাপে সন্তানের কণ্ঠ চিনে ফেলছে। পৃথিবীতে মা বাবা সন্তানের কণ্ঠ কোনোদিন ভুলে না। দুধের বাচ্চা 100 জন দুধের বাচ্চা যদি এক জায়গায় রাখো, আর দুধের বাচ্চার কান্নার আওয়াজ সবের একরকম, ওয়া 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 কয়ে কান্না করে, সবার কান্নার আওয়াজ একরকম। বাহির থেকে কেউ গেলে বুঝবার কথাই না কোন বাচ্চা কার, কিন্তু যার বাচ্চা ওই মা হাজারো বাচ্চার ভিতরে কান্নার আওয়াজ শূন্য, একই রকমের কান্না, এরপরও মা কান্নার আওয়াজ শুনলেই বুঝে ফেলবো কোনটা তার বাচ্চা। এর নাম হলো মা, এর নাম হলো মা। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া কও। প্রবেশ যুবক, প্রবাসী বিদেশ বাড়িতে যদি সন্তানের বিপদ হয়, সন্তান অ্যাক্সিডেন্ট কইরা যখন আম্মা কয়ে ডাকটা দিছে রে যুবক, হাজার হাজার মাইল দূরে সন্তান বিপদে পইরা যান যায়, অ্যাক্সিডেন্টে সন্তান যখন মারা যায়, মরবার আগে যে আম্মা কয়ে ডাকটা দেয়, এই ডাকটা সায়েন্স বলে এই ডাকটা ডাইরেক্ট মার কলিজায় লাগে। পৃথিবীর কেউ না জানলেও মায় জানে, সন্তানের বিপদ মায় টের পায়। ঠিক কিনা? আওয়াজ দেয়া কও, জোরে কও, ঠিক কিনা? এটা রক্তের সম্পর্ক, ব্লাডের সম্পর্ক, এটা রক্তের সম্পর্ক। এখানে টেলিফোন লাগে না, এটা রক্তে রক্তের সাথে কথা কয়। আল্লাহু আকবার, জোরে কও। হার্ট হার্টের সাথে কথা কয়, হৃদয় হৃদয়ের সাথে কথা কয়, কল্ব কল্বের সাথে কথা কয়। সন্তানের হৃদয় আর মার হৃদয়, সন্তানের রক্ত আর মার রক্ত একে অপরের সাথে কথা কয়। এজন্যই যখনই বাবা সন্তানে যায় কইছে চাচা অমুক গ্রামে যাবেননি, সাথে সাথে বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে। ছেলের কণ্ঠ চিনে বাবার মাথাটা তুলে না, মাথাটা নিচের দিকেই রাখছে, মাথাটা আর তুলে না। বাবা মাথাটা নিচের দিকে রাইখেই মাফলার দিয়া তো মুখটা পেঁচানো। বাবা পরিচয় না দিয়া কয়, হ বাবা জামু, হ বাবা জামু। ছেলে তখন কয়, কত টাকা ভাড়া দেওয়া লাগবে, কয় টাকা ভাড়া দেওয়া লাগবে? কানতেছে আর কইতেছে কত টাকা ভাড়া দেওয়া লাগবে। বাপে কয়, বাজান জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম, আজকে তোমার কাছ থেকে আমি কোনো ভাড়া নিব না। আবার অনেকের কাছ থেকে আমি ভাড়াও নেই নেই, ভাড়াও নেই নেই। বাবা তখন চোখ দিয়া পানি ঝরতেছে, মনে পড়ে গেছে জীবনে কতবার আমার ছেলের রিক্সা করে স্কুলে আনলাম, স্কুল থেকে কত নিলাম, জীবনে বাবা কোনোদিন ছেলের কাছ থেকে ভাড়া নেই নেই। মনে মনে কয়, বাজান আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিব না, ভাড়া নিব না। ছেলে কয়, না আমি আপনারে ডাবল ভাড়া দিমু। এইবার ছেলে বাবা কয়, বাজান তুমি উঠো, ভাড়া লাগতো না, তুমি রিক্সায় উঠো। ছেলে কয়, আপনারে ডাবল ভাড়া দিমু। এই বইলেই ছেলে রিক্সায় উঠলো, বাপে রিক্সা টানতেছে, বাবা রিক্সায় টানি আর গান্ধীর যুবক মনে পড়ে গেছে, বাজান রে, এ বাজান আজকে তুমি কত বড় কত বড় অফিসার, কিন্তু শিশুকালে বাবা রিক্সায় ওঠার জন্য তুমি কত পাগল ছিল। স্কুলে নিয়ে গেছি রিক্সায় কইরা, ছুটি হলে স্কুল থেকে রিক্সায় করে বাবায় নিয়ে আসছি। আজকে তুমি কত বড় নিজের গাড়ি দৌড়াও, তোমার বাড়ি গাড়ি, আবারও সেই বয়সে বাবার রিক্সায় তুমি উঠছো, বাবা রিক্সায় উঠছো, ছেলেকে নিয়ে বাবায় টানতেছে। এইদিকে বাবায় টের পাইল ছেলে কান্না করে, রিক্সা টানে আর কয়, বাজান অমুক গ্রামে তুমি কেন যাইবা? কয়, এটা আমার নিজের গ্রাম। কও কি তুমি, তোমারে তো ওই গ্রামে কোনোদিন দেখি নাই। কয় না, এটা আমার নিজের গ্রাম। তোমার আব্বার নাম কি? কয় আমার আব্বার নাম অমুক।
আমার আব্বার নাম অমুক, কেন যাইতেছ? যুবক আরো কান্না শুরু করছে, আমি অনেক বড় নালায়েক, আমি অনেক বড় পাপিষ্ঠ নাফরমান, আমি আমার মার মনে বাবার মনে ব্যথা দিয়েছি, আমার আব্বারে আমি অনেক কষ্ট দিয়েছি। কত স্বপ্ন ছিল মার, কত স্বপ্ন ছিল বাবার, সেই স্বপ্ন আমি ধূলিসাৎ করে দিছি। আমি শয়তানে আমার ধোকায় ফেলাই দিছিল, শয়তানে আমার ধোকায় ফেলাই দিছিল, আমি বুঝি নাই, বুঝি নাই। একজন আল্লাহর অলির বয়ানে আমার দিলটা নরম হইছি। আমি তাড়াতাড়ি যাইতেছি মার কাছে মাপ চাওয়ার জন্য, বাবার কাছে মাপ চাওয়ার জন্য। যেই মাত্র এই কথা কইছে বাবা তখনই রিক্সাটা আটকায়া হাত দুইটা উঠাইয়া আল্লাহর কাছে কান্দে আর কই, মালিক তুমি তো আমাদের ফরিয়াদ কবুল করি ফেলাইছো। রিক্সা থেকে নাইমা মাফলারটা মুখ থেকে সরায় ফেলছে, সরায় কই, বাবা দেখো তুই বুড়া মানুষটারে তুমি চিনোনি। ছেলে রিক্সা থেকে লাফ দিয়া নাইমা বাবার পা জড়ায় দইরা কান্না শুরু করে দিছে। বাবা টান দিয়ে বুকে জড়ায় নিছে, কপালে চুমা খাইলিছে। এ যুবক, যত অপরাধী তুমি বাপ মার সাথে করো, ফাও দইরা মাপ চাইতে দেরি, বাপ মায় মাফ করতে দেরি হয় না। ওই দিনও এক যুবক কান্না করে আমারে ফোন দিয়া কয়, হুজুর হুজুর আমি আপনার বয়ান শুনছি, আমি আমার মারে প্রতি রাত্রে দেয়া মারতাম। একদিন বয়ান শুনতে শুনতে অনেক রাত হয়ে গেল, আমি অনেক কান্না করছি, অনেক কান্না করছি, আর মনে মনে নিয়ত করছি যে মার কাছে মাপ চাইমু। কানতে কানতে মার রুমের দরজার সামনে গেছি। রাত বেশি হয়ে যাওয়ায় মায় মনে করছে আজকে মারে মারমু না, প্রতিদিন ঘুমাইবার সময় মারে মারতাম, আজকে মনে করেছে মা আমার, আমি তার মারে মারমু না। মা একটু আরামে ঘুমাইতেছিল, মনে হয়েছিল ঘুমায় গেছে, আজকে মারবার কথা মনে নেই। যেই মাত্র দরজার সামনে গিয়ে ডাক দিছে গভীর রাইতে, মা দরজা খুলো। সাথে সাথে মা বিছানা থেকে চিৎকার দেয়া কয়, বাজান রে আজকে আর মারিস না রে বাজান, গতকালকের মাইরে এখনো আমার পিঠে ব্যথা করে। আমি চিৎকার দিয়া কই, মা আমি মারতে আসি নাই, মাপ চাইতে আইছি। আল্লাহু আকবার জোরে কও। মা আমি মারতে আসি নাই, আমি মাপ চাইতে আইছি গো মা। সাথে সাথে মা দৌড় দিয়া দরজা খুলে দিল। ছেলে মার পা ভরে গেছে, মা টান দিয়ে বুকে নিয়ে নিছে। এতদিন যে ছেলে মারলো, কষ্ট দিল, ফাও ধরার লগে লগে মায়ের সব বইলা গেল। আল্লাহ কয়, বান্দা মনে রাখিস, কোন না কোন সুরতে যদি তুই মারে খুশি না করতে না পারো, বাবারে যদি তুই খুশি করতে না পারো, আমি আল্লাহ তোর জিন্দগির কোনো আমল আমি কবুল করব না, তোর নামাজ তোর রোজা কোনো কিছু কবুল হইব না। যেদিন বাপ মা খুশি করবি ওই দিন আমি আল্লাহ তোর উপর খুশি হয়ে যাব।
অতএব যুবক, ওই যুবক বাবার ফাও পড়ে গেছে, বাবা কপালে চুমা খাইছে, বাড়িতে গিয়ে আম্মা কয়া ডাক দিছে, অসুস্থ মা সুস্থ হয়ে গেছে, মা টান দিয়ে বুকে জড়ায় নিছে। এজন্য বলতেছি মনে রাখবা, যাদের বাপ মা দুনিয়ায় জীবিত আছে, অসুস্থ মা অসুস্থ বাবা, বিছানার পাশে যায় একটু বসো, কপালে তুমি হাতটা রাখো, হাতটা রেখে কও আব্বা শরীরটা এখন কেমন লাগে, দেখবা বাবার দিল নরম হয়ে গেছে, বাবা খুশি হয়ে গেছে। মশারিটা তুমি টানে দাও, মার পায়ের তলায় একটু তেল মালিশ করে দাও। রসুল কয়, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। রাতের বেলা যেই সন্তান মা বাবারে খুশি কইরা ঘুমায়, বাপ মারে খুশ কইরা ঘুমায়, ওই রাত্রে যদি তার মরণ হয়, জীবনে কোনো আমল যদি তার নাও থাকে, এই আমলের উসিলায় আল্লাহ পাক তারে ডাইরেক্ট জান্নাত দান করবে। সকাল হতেই জান্নাতের দরজা আল্লাহ খুইলা দেয়। আর যদি কোনো সন্তান রাতে ঘুমায়, মার কলিজায় ব্যথা দিয়া, বাবার কলিজায় ব্যথা দিয়া, বাপ মার কলিজায় ব্যথা আছে, ব্যথার পর ব্যথা খালি দিতেছে, হে রাত্রে ঘুমাইতেছ, আল্লাহ রসুল কয় প্রতিটা সকাল তার জন্য জাহান্নামের দরজা খোলা হইতেছে। এই অবস্থায় যদি যুবকের কোনো রাত্রে মরণ হয়, যে রাত্রে মার কলিজায় ব্যথা ছিল, তার জিন্দিগির হজ, উমরা, যাকাত, সদকা, নামাজ, কোনো আমল আল্লাহ পাক কবুল করবে না, আটকায় রাখবে। হাসরের মাঠে আল্লাহ কইব, তোর মার মামলা আছে তোর বিরুদ্ধে, আগে মার মামলা ডিসমিস কর, বাবার মামলা ডিসমিস কর, তারপরে তুই তোর নামাজ লইয়ে জান্নাতে যাইবি, তোর নামাজ লইয়ে জান্নাতে যাইবি। ওই দিন বাপ মায় মাফ না করলে আল্লাহ মাফ দিবে না। এজন্য হাসরের মাঠে কোনো বাপ মায়ের সন্তানরে মাপ দিবেও না। হাসরের মাঠ দয়া দেখানোর জায়গা না, হাসরের মাঠ বড় ভয়ঙ্কর, এখানে কেউ কাউকে দয়া দেখাবে না, দুনিয়াতেই মাপ চাওয়ার জায়গা। এই যুবক, মা বাবারে খুশি করতে আমি তো বলি ভাই লক্ষ টাকা লাগে না, বড় বড় বোয়াল মাছ খাওয়ানো লাগে না, মুখটা বইরা খালি আম্মা আব্বা কয়ে ডাক দিও। বাজারে যাইতে কই আম্মা একটু বাজারে যাই কিছু লাগবো, আব্বা একটু বাজারে যাই কিছু লাগবো। স্কুলে যাইতেছ কয়ে যাও আম্মা আমি স্কুলে যাইতেছি, আব্বা একটু স্কুলে যাইতেছি, আব্বা স্কুলে যাইতেছি। এই যে কইয়া যাইতেছো আম্মা আইয়ো আম্মা কও, আইয়ো আব্বা কও, দাঁড়ো গেলে আব্বা কও, যত বড় হও সন্তান যত বড়ই হয় বাপ মার কাছে কোনোদিন বড় হয় না। সন্তান বড় হলেও মা বাবার কাছে সন্তান ছোটই থাকে। যত আব্বা কয়ে ডাকবায় বাবার দিল খুশি, কারণ বাপ মার দিলটা মা আব্বা আম্মা ডাক শোনার জন্য খা খা করে। শিশু বাচ্চাটা যেভাবে আব্বা আম্মা কয়ে ডাক দিলে বাপ মা খুশি হয়, তুমি আমি মা বাবার আব্বা আম্মা কয়ে ডাক দিলেও বাপ মার দিল খুশি হয়। আল্লাহ কয় বন্ধু জানায় দাও, যখনই বাবার দিল খুশি হলো আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাই।
মার দিল খুশি করলো, আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাই, আমি আল্লাহ খুশি হয়ে যাই। আর যাদের বাপ মা দুনিয়ায় জীবিত নাই, শেষ দিয়ে দিচ্ছি আর 2 মিনিট। যদি আবু দাউদ শরীফের একখান হাদিস, মান জারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান। আবু দাউদ শরীফের একখান হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের বাপ মা দুনিয়াতে নাই, কবরে শায়িত, এই মা বাবারে তুমি বাপ মার কাছ থেকে মাফ নিবাই কি কইরা? নেওয়ার তো সুযোগ নেই। যাদের বাপ মা আছেন তারা তো মাপ নেওয়ার সুযোগ আছে, তারা তো মা বাবারে খুশি করার সুযোগ আছে। আরে এখানে কমলা লইয়া বাজার থেকে ঘরে আসো, বাচ্চার হাতে দিও না, বউর হাতে কমলাটা দিও না, মা থাকলে মার হাতে দাও, বাবা থাকলে বাবার হাতে দাও। শিখাই দিতেছি তোমাদেরকে কোন আঙুলে কেমনে মারে খুশি করতে হয়। এখালি কমলা, এখালি কমলা 40 টাকা 50 টাকা দাম, এই টাকা দিয়ে মারে কেমনে খুশি করো? বাচ্চারে দিও না, মার হাতে দাও। এই মা কমলা সুলাইয়া তোমার বাচ্চারে আগে খাওয়াবে, কিন্তু মার হাতে দেওয়ার কারণে মার দিল খুশি হয়ে যাবে, ঠিক না? মার দিল খুশি, কমলাটা কিন্তু তোমার বাচ্চারই দিতেছে আগে, কিন্তু মার হাতে দেওয়ায় মার দিল খুশি। আল্লাহ কয়, তুই তোর মারে খুশি করলি না, মারে খুশি করার লগে লগে আমি আরশের মালিকরে খুশি করে নিছি। এইবার আল্লাহ কি কয় জানো? আল্লাহ কয়, যা, তোর হায়াতে বরকত আমি বাড়ায় দিব, বিপদ তোর উপরে আওয়ার কথা ছিল আমি কাটতে দিব, তোর রিজিকের মধ্যে আমি বরকত বাড়ায় দিব, দোকান তোর ছোট, ব্যবসা তোর কম, বরকত আমি আল্লাহ বাড়ায় দিব। 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটারে দিন দিন আল্লাহ ইজ্জতের চেয়ারে বসাইব, যার পিছনে মার দোয়া বাবার দোয়া, সম্মানের চেয়ারে আল্লাহ তারে বসাইব। 4 নম্বর ফায়দা থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে মরার আগে আগে আল্লাহ তোমারে হজ্জে বাইতুল্লাহ নসিব করাইব। যেই সন্তানের পিছনে বাপ মার দোয়া থাকে, এই সন্তানকে টাকা পয়সা না থাকলেও আল্লাহ পাক মক্কা মদিনা দেখার তৌফিক দেয়া দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যাদের বাপ মা নাই, রাসূল কয় জুম্মার দিনে কবর জিয়ারত কইরো। মান জারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম। জুম্মার দিন যদি সন্তান বাপ মার কবর জিয়ারত করে, তাহলে আল্লাহ পাক এই সন্তানরাও মাফ করে দেলায়, মা বাপরাও মাফ করে দেলায়। তাহলে হাসরের মাঠে আল্লাহ কইব, মারে তুমি যে তোমার সন্তানের উপরে মামলা দিছিলাই, তোমার সন্তান তো তোমার লাগি দোয়া করছে, তোমার জন্য বেশি বেশি দোয়া করছে, জুম্মার দিন দোয়া করছে, এমন রাব্বির হামহুমা কয়ে দোয়া করছে, তোমার জন্য দান সদকা করছে, এই উসিলায় আমি আল্লাহ তোমারে জান্নাত দিলাইছি। এখন তুমি মা কও যে সন্তানের দোয়ার উসিলায় তুমি জান্নাত পাইছো, এই সন্তানের মামলা তুমি রাখবা না মামলা তুলি লাইতায়? তখন মা বাবা খুশি হইয়া কইব, আল্লাহ আমার মামলা তুলি লাইছি। তবু আল্লাহ এই কথা কইতো না, যাও তোমার মাফ করে দিলাইছি, যাও তোমার মাফ করে দিলাইছি, তুমি মার জন্য অনেক দোয়া করছো, বাবার জন্য অনেক দোয়া করছো, নিজেও নামাজ কালাম পড়ছো, নিজেও হজ করছো, যাও তোমার মাফ করে দিলাইছি। আল্লাহ এই কথা কইতো না, কারণ আল্লাহর আদালত ইনসাফের আদালত, বিচার একজনের, আবার আল্লাহ মাফ করবে কি কইরা? বাদী একজন যদি কয়া আল্লাহ তুমি মাফ করা কেডা, মামলা দিছি আমি, তুমি মাফ করো কেন? এজন্য আল্লাহ সিস্টেম করব, দেখো তোমার সন্তানে কিন্তু তোমার লাগি বহু দোয়া কইরা তোমার জান্নাত পর্যন্ত লইয়া গেছি গিয়া, এখন মামলা তুমি রাখবা না মামলা তুমি তুলতায়? তখন বাপ মা খুশি হইয়া জান্নাত পাইলেছে, খুশি হইয়া কইবা আল্লাহ মামলা তুলি লাইছি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। মা বাবা।